হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডে ঘটে গেল এক বিশাল ঘটনা। সৎ ছেলে আবরাম খান জয়ের জন্য নিজের হাতে ইফতার বানিয়ে পাঠালেন শবনম Bubly, এবং এই বিষয়টি কিন্তু এখন হেডলাইনের। তবে Bubly যে নিজের হাতে ইফতারি বানিয়ে পাঠাবেন সৎ ছেলের জন্য, এটা কিন্তু ভাবনার বাইরে ছিল। এই খবর শুনে কিন্তু শাকিব খানও অভিভূত হয়ে গিয়েছেন। এছাড়াও Apu Biswas ও কিন্তু এই খাবার পাঠানো দেখে অত্যন্ত খুশি হয়েছেন এবং ধন্যবাদ জ্ঞাপন করেছেন বুবলির প্রতি। ঈদের আগে Bubly নিজের হাতে ইফতারি বানিয়ে পাঠালেন জয়ের জন্য, আর এতেই শাকিব পুত্র জয় পুরোপুরি অবাক এবং অতিরিক্ত পরিমাণে খুশি। কি পাঠালেন শবনম Bubly, এটি কিন্তু এখন জানার বিষয়। প্রথমেই শরবত পাঠিয়েছেন শবনম Bubly জয়ের জন্য। জানা যায় মহাব্বতের শরবত পাঠিয়েছেন তিনি, কারণ জয় নাকি এই শরবত অনেক পছন্দ করে। এছাড়াও চিকেন রোস্ট, রেজালা, নান রুটি সহকারে কাচ্চি বিরিয়ানি এবং কিছু হালকা পাতলা ভাজা পোড়া পাঠিয়েছেন Bubly জয়ের জন্য। জয়ের নাকি চিকেন রোস্ট এবং কাচ্চি বিরিয়ানি অনেক পছন্দ এবং এই জন্যই কিন্তু নিজের হাতে তিনি রোস্ট আর কাচ্চি বিরিয়ানি বানিয়ে পাঠিয়েছেন। তবে এই ইফতার পাঠানোর মাধ্যমে কিন্তু আমরা একটি জিনিস বুঝতে পারলাম, তা হলো সৎ ছেলে হলেও জয়ের সঙ্গে শবনম বুবলির সম্পর্ক কিন্তু খুবই ভালো। কারণ হিসেবে আমরা জানতে পারি আইএসডি ইন্টারন্যাশনাল স্কুলে শেহজাদ খান বীর এবং আবরাম খান জয় একসঙ্গে পড়াশোনা করে এবং একসঙ্গে পড়াশোনা করার কারণেই কিন্তু তাদের মধ্যে বন্ধুত্ব আছে এবং এর কারণে কিন্তু জয় মাঝে মধ্যেই বুবলির বাসায় খেলাধুলা করে এবং এরই ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জয়ের জন্য শবনম Bubly অনেক আয়োজন করে পাঠিয়েছেন। এছাড়াও জানা যাচ্ছে এই ইফতারের সঙ্গে কিন্তু ঈদের শপিংও করে দিয়েছেন আবরাম খান জয়ের জন্য শবনম Bubly. জানা যাচ্ছে ইলিয়ান থেকে একটি দামি পাঞ্জাবি এবং একটি হাত ঘড়ি এবং জুতা পাঠিয়েছেন তিনি জয়ের জন্য। বুবলির হাতের এই মজার ইফতারি খেয়ে জয় অত্যন্ত অভিভূত হয়ে গিয়েছে। সে বলে, ওয়াও, এটা তো একদমই মায়ের থেকেও বেশি স্বাদ। এতদিন জানতামই না Bubly মা এত ভালো রান্না করতে পারে, কিন্তু এখন তো আমি জেনে সত্যি খুশি হয়ে গিয়েছি। তবে সে কিন্তু আরো বেশি খুশি হয়ে গিয়েছে তার ঈদের গিফটগুলো পেয়ে, যা ছিল পাঞ্জাবি, হাত ঘড়ি এবং জুতা, যা ছিল শবনম বুবলির পক্ষ থেকে একটি শুভেচ্ছা বার্তা। তবে শবনম বুবলিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি চেয়েছেন তার দুই ছেলেই যেন ভালো করে ঈদ কাটাতে পারুক, সেজন্যই তিনি এই ধরনের বিশাল আয়োজন করেছেন। শাকিব খানকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, তিনি সবসময় থেকেই চেয়েছেন পরিবারের সবাই যেন এক থাকুক এবং এই একত্রে উদযাপন করার বিষয়টি যে এখন দেখা যাচ্ছে তাতে অত্যন্ত খুশি শাকিব খান। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।